Hello friends, vlog tour চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তো পুরো ভিডিওটি দেখবে। তো চলো যাওয়া যাক ভিডিওতে। আমরা বাঙালি, আমাদের এই ডিসেম্বর ও জানুয়ারি মাসে কাজের ফাঁকে একটু সময় বের করে পিকনিক করতে খুব যেতে ইচ্ছা করে। তো সেই হিসেবে কোথায় তোমরা যাবে বন্ধুরা পিকনিক করতে, নতুন ঠিকানা তোমাদেরকে দেব এবং সঙ্গে রয়েছে পার্ক, কিভাবে আসবে, কোথায় যাবে, স্পট ছোট বড়, কত ভাড়া আছে সম্পূর্ণ। আমরা চলে এলাম আজ বিরা হ্যাপি ভ্যালি পার্ক, আর সেখানে প্রচুর পিকনিক স্পট রয়েছে এবং শীতের মরশুমে ঘুরতে আসা সবারই একটা আগ্রহ থাকে, তো সেই ঘোরার জায়গায়। তো তোমাদের সেখানে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, সেইখানটা তোমাদেরকে দেখাবো জায়গাগুলি এবং স্পটগুলি। তোমরা এখানে আসবে, কীভাবে আসবে সম্পূর্ণ তথ্য তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটি দেখবে। তো চলো যাওয়া যাক ভিডিওতে। পিকনিকের জন্য সুন্দর একটি পরিবেশ এই হ্যাপি ভ্যালি পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য প্রতিজন 40 টাকা। আর পিকনিক স্পটের জন্য ছোট বড় স্পট আছে, প্রতি স্পট 1500 টাকা করে পড়বে। এবার জানা যাক তোমরা এই পার্কে ও পিকনিক স্পটে কীভাবে আসবে, কোথায় এই পার্কটি। এই পার্ক এবং পিকনিক স্পটটি উত্তর 24 পরগনার বিড়া শহরে অবস্থিত। এই পার্কটি খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই পার্কে রয়েছে ওয়াটার পার্ক, যেটি এখন বন্ধ আছে ঠান্ডার কারণে। তবে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে এই ওয়াটার পার্কটি ওপেন হবে এবং এই ওয়াটার পার্কের প্রবেশ মূল্য 500 টাকা প্রতিজন। কীভাবে আসবে এই পার্কে? শিয়ালদা থেকে লোকাল ট্রেন করে আসতে হবে এই পার্কে তোমাদেরকে। যে ট্রেনে আসতে হবে তার কিছু নাম বলছি, যেমন Sealdah Bongaon local, Sealdah Habra local, Sealdah Gobardanga local, Sealdah Thakurnagar local. যে কোনো একটি লোকাল ধরে বিড়া স্টেশন নামতে হবে। তারপর অটো বা টোটো করে হ্যাপি ভ্যালি পার্কে তোমাদেরকে আসতে হবে। মাথা পিছু 15 থেকে 20 টাকা লাগবে। এখানে আসলে তোমরা আরও কিছু পেয়ে যাবে, যেমন indoor game, merry go round, dragon train, trampoline, frisbee, horse ride, toy train ইত্যাদি।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।